এখান থেকে নামিয়ে ওই মাথা গুলো পাশে যাবে। তিনজন নিয়ে যাক দিবেন না, বুঝলেন?
হুম।
একজন একটু নামিয়ে ওই পাশ পার হলে আবার উঠে নেবো করতে।
আচ্ছা, আমি হাঁটছি, আপনি হাঁটেন। আপনার জন্য শরীরে অনেক উপকারে হাঁটার জন্য।
গেটটা পারে তারপরে
চলেন।
গেটটা পারে আবার করতে হবে।
বিমান বাহিনী এলাকা। দেখো এয়ারক্রাফট, যুদ্ধ বিমান করে সব লাগে। এই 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 ক্যামেরা অন করো না।
না, এর ভিতরে সমস্যা নেই,
হ্যাঁ,
সমস্যা নাই,
এর পাশে পার্কে সমস্যা নেই, এয়ারপোর্টে পার্কে এয়ারপোর্টে সমস্যা নেই, ওই যে সেনানিবাসের ভিতরে করা যাবে না।
পার্কে যা করা যাবে, সমস্যা নাই।
আসতে সময়
চলে এসছে।
কি বলে জানো?
এটা পার্ক,
এমন দেখো, অনেক অনেক কাজ ক্ষেত্রে কোনো জায়গায় গেলে আইডি কার্ডের প্রয়োজন হয়।
যশোর বিমান বাহিনীর পার্ক। হুম।
সাপোজ তোমার ধরিছে, বাড়ি কোথায়, এখানে বাড়ি, আমার আইডি কার্ড,
ওটার জন্য তো আমি সবসময় আইডি কার্ড নিয়ে ঘুরি।
তাই না?
মহিলাকে যাচ্ছে যে এখন শুক্রবার দিলে তার ওই মহিলার হেলমেট না হলে যাচ্ছে
না, বললে তো থামাই দিয়েছিল তো, হেলমেট তো কি বলে জানো, কি বলে দিল মাইকে গেল, সালাম দিতে।
বাদ দিবে না অফিসার গেল তাই।
অফিসার।
অফিসার বাড়ি, মামুদের বাড়ি কোথায়?
কুষ্টিয়া।
কুষ্টিয়া।
হুম।
জি। যাক, ভিতরে সাবধানে থাকবেন, কোনো জিনিসে হাত দেওয়ার দরকার নেই, ঘুরে ঘাড়ে দেখে মেখে খাওয়া দাওয়া মা করে ও বাইরে যা খালি ভালো হবে না, ওখানে খাবার প্রচুর দাম।
হুম।
এক কাপ চার দাম তাও 50 টাকা।
<laughs>
ও মাই গড।
কি শোনালে আমার বললে তো খুব ভালো হয়েছে।
হ্যাঁ, দাম জিজ্ঞেস করে খাবেন, সমস্যা নেই। অনেক জায়গায় মেয়ে ছেলেপেলেরা এখন এয়ারক্রাফটটা মারতে আসে তো পার্ক না,
হুম।
আমার মতন রিক্সা চালায় 500 টাকা আয় করে মাছ ছেলে পেলে নিয়ে ঘুরে বেড়ানো, অবৈধ টাকা আয় করে আর অবৈধভাবে খরচ করে। হুম। ভিতরে ভিডিও ভিডিও করা যাবে, এটা হচ্ছে পাবলিকে জানছেন তো।
ভাই দাদা আসতে চাইলো না, বাবা কেন আমি আসবো।
তুমি ভিডিও কথা বলছো না ভাইয়া?
শ্বশুর বাবা ভালো আছেন?
যশোর বিমান বাহিনী এয়ারপোর্ট যাবে।
একবার এখন তো হ্যাঁ,
এদিকে আর কি আছে?
এই ক্যান্টনমেন্ট এই এয়ারপোর্ট আর কি আছে?
এই পাশে পার্কের মধ্যে।
এই মরে যাওয়া।
হুম, আমি হাইটে আপনাকে করে দিচ্ছিলেন, আপনিও করে দিয়ে।
এই আমরা কোন এয়ারপোর্টে যাবো, মানে আমরা কোন বিমানে উঠবো আমরা?
আমরা এলো কুষ্টিয়া বিমান।
ওইটা ইতে।